হ্যালো, আমি Sukla বৈদ্য। আজ আমি এই ভিডিওতে কথা বলবো হিপ পেনের ব্যাপারে। একে hip pain বলুন বা inguinal pain বলুন বা groin pain বলুন, সবই এক। আজকাল hip pain খুবই কমন, কেন কি আমাদের অ্যাক্টিভিটিস হিপ পেনকে অনেক বেশি ইউজ করছে, যেমন জিমিং, রানিং বা গার্ডেনিং করা। তাতে অনেক সময় আমাদের যে হিপ মাসেল সেটা ইমব্যালেন্স হয়ে যায়। আর যখন হিপ স্টেবিলাইজার্স হিপকে স্টেবল করতে পারে না, তখন hip pain শুরু হয়ে যায়। আর এই হিপ পেনকে groin pain বলে, কেন কি আমাদের যে হিপ মাসেল আমাদের ডেলি অ্যাক্টিভিটিসে কম্বিনেশন অফ মুভমেন্টে অনেক বেশি রোল আছে। আর যখনই এই রোল ইমব্যালেন্সে কনভার্ট হয়ে যায়, তখনই hip pain শুরু হয়ে যায়। hip pain সব সময় এই গ্রয়েন এরিয়াতে ফিল করা যায়। এই গ্রয়েন এরিয়া হলো এই ইনার থাই পোর্শন। আমাদের নাইনটি পার্সেন্ট কেসে hip pain এই মাস্কুলার পেনের জন্যই হয়, কেন কি আমরা এই ইনার থাই মাসেলের হয় ওভার ইউজ করি, না হলে ওভার স্ট্রেচ করে ফেলি। তাই হাঁটার সময় বা পায়ের কোনো কোনো মুভমেন্টে পেন ফিল করি। আজ এই ভিডিওতে আমি এমন কিছু টেকনিক্স বলবো আর এক্সারসাইজ বলবো যার সাহায্যে এই পেনকে ঠিক করতে পারবেন আর হিপসকে স্ট্রেংথেন করতে পারবেন। এই groin pain ইনজুরি কিভাবে হয়? যদি আমাদের পা কোনোভাবে স্লিপ করে বা ইমার ইনার থাই মাসেলে কোনো রকম ভাবে ওভার স্ট্রেচ হয়ে যায়, সেটা আমরা জিমে গিয়েও যে সমস্ত এক্সারসাইজ করি তার ফলেও হতে পারে, তখন groin pain শুরু হয়ে যায়। যখন অ্যাকিউট groin pain হয় তখন সবার প্রথম আইসিং করতে হবে, যাতে মাসেলের ইনফ্লামেশনকে কন্ট্রোল করতে পারি। আর এরপরে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে, আপনারা একটা সিঁড়ির উপরে দাঁড়িয়ে নেবেন, আমার চেম্বারে বলে আমি এভাবে দেখাচ্ছি। তখন এক যেই পায়ে ব্যথা সেই পাকে ঝুলিয়ে দিয়ে পেন্ডুলাম এক্সারসাইজ করবেন। এতে হিপ মাসেলের পেনও কম করবে আর এখানে কোনো রেস্ট্রিকশনও তৈরি করবে না। এটা একদম প্রথম এক্সারসাইজ যা আইসিং এর পরে করতে হবে। এছাড়া অ্যাডাক্টার মাসেল বা ইনার থাই মাসেল যদি যদি ওভারস্ট্রেচ হয় বা টিয়ার হয় তাহলে ওখানে খুব পেন থাকে। সেক্ষেত্রে এই জায়গার এক্সারসাইজ করব না, তার ঠিক অপোজিট মাসেল তার এক্সারসাইজ করব। কেন কি যখনই এই অ্যাবডাক্টর মাসেলের বা বাইরের দিকের মাসেলের এক্সারসাইজ করব তখনই এই ইনার থাই মাসেল বা ভেতরের মাসেলের দিকে সিগন্যাল যাবে যে তাকে রিল্যাক্স করতে হবে। এটা করব এইভাবে, একদম দেওয়ালের সাথে পাকে লাগিয়ে দেব, পাকে কিন্তু এই সামান্য তুলে লাগাতে হবে। এবার দেওয়ালকে পুশ করব, মানে সাইড দিয়ে এভাবে ঠেলবো। এখানে দেওয়ালের দিকে ফোর্স পড়ছে। একে এই ফোর্স করা অবস্থায় দশ সেকেন্ড হোল্ড করব। এখানে আউটার হিপে পুরো স্ট্রেস পড়ছে, কিন্তু এর অপোজিট মানে ইনার থাইকে রিল্যাক্স করছে। আর একবার দেখুন, পাকে দেওয়ালের দিকে এভাবে চেপে দেব, তাতে ইনার থাই মাসেল রিল্যাক্স করছে। একে দশ সেকেন্ড হোল্ড করব, জোর দেওয়ালের দিকে লাগছে, রিল্যাক্স। কিছু hip pain বা groin pain আমাদের হিপের ওভার ইউজের ফলে হয়, যেমন স্কোয়াটিং করি বা নি স্ট্রেংথেনিং এক্সারসাইজে বারবার হিপকে ব্যবহার করি, তখন একে রিল্যাক্স করার জন্য গ্লুটিয়াসের এক্সারসাইজ করব। এর জন্য শুয়ে পড়ব আর একটা টাওয়েল রোল করে এই অ্যাঙ্কেলের নিচে রাখবো। এবারে এই হিল দিয়ে আমি অ্যাঙ্কেলকে নিচের দিকে প্রেস করব, আর এই প্রেস করার সময় দ্বিতীয় পাটি ফোল্ড করে নেব। এইভাবে হ্যামস্ট্রিং আর গ্লুটসকে আইসোমেট্রিক্যালি কন্ট্রাক্ট করছি। গোড়ালিটাকে চেপে ফাইভ ফাইভ সেকেন্ড হোল্ড করে ছেড়ে দেব, রিল্যাক্স। groin pain বা hip pain হওয়ার সব থেকে বড় কারণ যখন এই থাইয়ের সামনের মাসেল টাইট হয়ে যায়। এর জন্য করব এই থাই মাসেলের স্ট্রেচিং। এর জন্য একটা বালিশ নিয়ে এফেক্টেড নিকে এর উপর রেখে ভালো পাটি সামনের দিকে নিয়ে এর উপরে পুরো ওয়েট দিতে হবে। এখন থাইয়ের সামনের দিকের মাসেলের পুরো স্ট্রেচ পড়ছে, এতে থাইয়ের সামনের দিকের মাসেল পুরো রিল্যাক্স করছে আর groin পেনকেও ঠিক করছে। যখন আমাদের এই মাসেল টাইট হয়ে যায় বা ইনার থাই মাসেলে অ্যাডহেশন আসে, তা খুবই পেনফুল হয়, আর হিপ মুভমেন্ট করলে কোনো কোনো অ্যাঙ্গেলে পেন শুরু হয়ে যায়। তার জন্য টেন্ডার পয়েন্ট থেকে ধরে, টেন্ডার পয়েন্ট মানে এই জায়গা, একে প্রেস করে ইনার থাইয়ের দিকে এই বুড়ো আঙুল দিয়ে মুভ করব। এটি এখানকার অ্যাডহেশন ব্রেক করবে। এটি কুড়ি থেকে তিরিশ বার করব। এতে এখানকার অ্যাডহেশন অনেকটা রিল্যাক্স হবে। স্ট্রেচিং এর আগে বা পরে এই টেকনিক ইউজ করতে পারেন। এই ছিল কিছু এক্সারসাইজ আর স্ট্রেচিং যা করে আপনি এই groin pain বা ইনার থাই পেনকে ঠিক করতে পারেন। কিছু পেন মাস্কুলার না হয়ে কোনো মেডিকেল কন্ডিশনের জন্য হতে পারে, স্পেশালি মেয়েদের কোনো সিস্টের ফলে বা কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশনের জন্য পেন ইনার থাইয়ের দিকে রেডিয়েট করতে পারে, বা কখনো কখনো অন্য কোনো কারণেও হতে পারে। এরকম কন্ডিশনে আপনি অবশ্যই কোনো মেডিকেল এক্সপার্টের সাথে কনসাল্ট করুন। এমনই হেলদি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করুন।